হিদায়াতিহি ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন একটি দ্বীনি অনুষ্ঠানে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, এজন্য সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। এই পৃথিবীর বুকে বুকে যত মানুষ রয়েছে, এক একজন মানুষ এক এক মতের, এক এক চিন্তার, এক এক চেতনার মানুষ এই পৃথিবীতে আছে, আছে না? ভিন্ন ভিন্ন চিন্তার অনেক মানুষ এই পৃথিবীতে আছে। কিন্তু আমরা যারা আখেরাতে বিশ্বাস করি, হতে পারে আমি যেই দলই করি না কেন, যেই দলেই আমি লিপ্ত থাকি না কেন, একটি বিষয়ে অন্তত সারা বিশ্বের মুসলিমরা একমত যে আমরা জান্নাতে যেতে চাই। কথা ঠিক কিনা? আপনারা যারা কোথায় যেতে চান, এই আওয়াজ দিয়ে আরো জোরে বলেন, কোথায় যেতে চান? জান্নাতে যেতে চাই। আমরা মুসলিম যারা আছে, কেউ আল্লাহকে সিজদা করার মাধ্যমে জান্নাতে যেতে চাই, কেউ আবার মুর্দাকে সিজদা করার মাধ্যমে জান্নাতে যেতে চাই। হিন্দুরা আবার তুলসী গাছের নিচে মূর্তির সামনে সিজদা করার মাধ্যমে জান্নাত চায়, ঠিক কিনা? সবাই কি জান্নাতে যাবে? মুসলিমরা তো জান্নাত চায়, হিন্দুরাও জান্নাত চায়, চায় না? জান্নাতে যাবে? হিন্দুরা জান্নাত চায়। যেমন হিন্দু ধর্মগ্রন্থ ভগবত গীতা দ্বিতীয় অধ্যায়ের একত্রিশ নম্বর বত্রিশ নম্বর শ্লোকের মধ্যে রয়েছে, যদৃচ্ছয়া চপ্পনং স্বর্গদ্বারম পাবৃতম সুখিনো ক্ষত্রিয়াত পার্থলবন্তে যুদ্ধমিদৃশম। হিন্দু ধর্মগ্রন্থ বলছে, হিন্দু ধর্মগ্রন্থ মতে চারটি শ্রেণীতে বিভক্ত তারা। হিন্দু ধর্মগ্রন্থ ভগবত গীতার আঠারো অধ্যায়ের একচল্লিশ নম্বর, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর শ্লোকের মধ্যে রয়েছে, তারা চারটি শ্রেণীতে বিভক্ত। একটা হলো ব্রাহ্মণ, একটা হলো ক্ষত্রিয়, বৈশ্য, আরেকটা শূদ্র। এই চারটে শ্রেণীর ভিতরে একটি শ্রেণী হচ্ছে ক্ষত্রিয়। ওই ক্ষত্রিয়কে লক্ষ্য করে ক্ষত্রিয়র স্বভাব, ক্ষত্রিয়র কাজ হচ্ছে যুদ্ধ করা, মানুষের সঙ্গে যুদ্ধ করার কাজ হচ্ছে। বিশ নম্বর শ্লোকের ভিতরে যদৃচ্ছায়া চপ্পনং স্বর্গদ্বারম পাবৃতম, স্বর্গ যদি বেহেশত পেতে চাও, পাবৃতম পেতে চাও, ক্ষত্রিয় হিসেবে তোমাকে যুদ্ধ মিদৃশম, অবশ্যই যুদ্ধ করতে হবে। তাহলে হিন্দু ধর্ম যাবে? আমরা মুসলিমরা যত মুসলিম জান্নাতে যেতে চাই, কেউ মাজারে সিজদা করার মাধ্যমে, কেউ আল্লাহকে সিজদা করার মাধ্যমে, সবাই জান্নাতে যাবে? যাবে? যাবে না। জান্নাতে যেতে চাওয়া সত্ত্বেও আমরা মুসলিমরা যেতে পারি না। কেন যেতে পারি না? এর মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে আমাদেরকে অন্ধবিশ্বাস ঘেরাও করেছে, যে অন্ধবিশ্বাসের কারণে জান্নাতের পথে যেতে চাওয়া সত্ত্বেও জান্নাতের পথ থেকে আমাদের বিচ্ছুতি ঘটে। কথা ঠিক কিনা? যেমন হিন্দুরা ধর্ম মতো, তাদের মন মতো, তাদের ধর্মগ্রন্থ মতো, হিন্দু ধর্মের মতে গরুর গোস্ত খাওয়া হারাম, ঠিক কিনা? গরুর গোস্ত খায় না, কিন্তু গরুর চামড়া দিয়ে হারাম, ভালো কথা, কিন্তু মায়ের চামড়া দিয়ে, মানে গরুর চামড়া দিয়ে যদি জুতা বানানো হয়, সেই জুতা পাকুম করি, অন্ধবিশ্বাস করি, সবাই করে তাই আমরাও করলাম, এরকম করি না সবাই? ভাই আপনি এই কাজ কেন করছেন? কেন মাজারে সেজদা করছেন? কেন কবরে সেজদা করছেন? এটা তো আল্লাহ বলেন নাই, রাসূলুল্লাহ বলেন নাই, আপনি কেন করছেন? তখন একদল লোক বলবে যে সারা দুনিয়ার অনেকেই তো করতেছে, অনেকে করছে তাই আমরাও করছি। বলে কি বলে না?
বলে। আর এর আরো কিছু দাজ্জালের পৃথিবীতে আছে যারা ওই সেজদা করার পিছনে কিছু হাদিস, কিছু শরীয়তের বিভিন্ন মিথ্যা কিছু জাল হাদিস প্রবেশ করিয়েছে, সাধারণ মানুষকে পথভ্রষ্ট করার জন্য কিছু ফজিলত বর্ণনা করে, মাজারে সেজদা করলে এই লাভ, এই লাভ, সেই লাভ, ঠিক কিনা? এই জন্য রাসূলুল্লাহ বলেছেন এই পৃথিবীর বুকে কিছু দাজ্জালের আবির্ভাব ঘটবে, যাদের থেকে তোমরা দূরে থাকবে, ইয়াকুম ওয়া ইয়াহুম, তাদের থেকে তোমরা দূরে থাকবে, না হয় তোমাদেরকে পথভ্রষ্ট করে জান্নাতের পথ থেকে সরিয়ে জাহান্নামী করে দিবে, ঠিক কিনা? রাসূলুল্লাহর ভাষায় পৃথিবীর বুকে তিন ধরনের দাজ্জালের আবির্ভাব ঘটবে। এক নম্বর দাজ্জালের পরিচয় বলেছেন রাসূলুল্লাহ বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের এগারোশো এক নম্বর পৃষ্ঠায়, এক ধরনের দাজ্জাল হবে, এক একটা দাজ্জাল আসবে এই পৃথিবীর বুকে যে নিজেকে রব দাবি করবে, তার এক চোখ কানা থাকবে, কপালে কাফের লাগে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ডের এগারোশো এক নম্বর পৃষ্ঠায় হাদিস রয়েছে। দুই নম্বর দ্বিতীয় প্রকারের দাজ্জালের তিন নম্বর পরিচয় দিতে গিয়ে বললেন রাসূলুল্লাহ, আরেক ধরনের দাজ্জাল আসবে যারা কিয়ামতের পূর্ব মুহূর্তে শেষ জমানায় আসবে। মুসলিম শরীফের প্রথম খণ্ডের নয় এবং দশ নম্বর পৃষ্ঠায়, মুসলিম শরীফের প্রথম খণ্ডের দশ নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ বলেছেন, ইয়াকুনু ফি আখিরিজ জামান দাজ্জালুনা কাযযাবুন ইয়াতুনাকুম মিনাল আহাদিস বিমা লাম তাসমাউ আনতুম ওয়ালা আবাউকুম। এই পৃথিবীর বুকে শেষ জমানায় কিছু দাজ্জালের আবির্ভাব ঘটবে যারা মিথ্যা হাদিস পড়ে মুসলিম জাতির মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য, মুসলিম জাতিকে জান্নাতের পথ থেকে সরিয়ে জাহান্নামে নেওয়ার জন্য মিথ্যা কিছু হাদিস বলবে, আর ওই মিথ্যা হাদিসের ওই মিথ্যা হাদিসের কবলে পড়ে মুসলিম জাতি শিরকে লিপ্ত হয়ে যাবে। কথা ঠিক কিনা? সুতরাং ওই ধরনের দাজ্জাল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। অন্ধবিশ্বাস করা যাবে না। কেউ একটা কথা বললো আর আপনি তাই আমল করা শুরু করলেন, কেউ একটা কথা বললো, কেউ একটা ওয়াজ করলো, আপনি সেটা মানা শুরু করলেন, এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাহলের চুয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ নম্বর আয়াতের ভিতরে বলেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তুমি সাধারণ মানুষ, মাদ্রাসায় পড়তে পারো নাই, কোরআন পড়তে পারো নাই, হাদিস পড়তে পারো নাই, বাংলাও জানো না, কোরআন হাদিস পড়ার তোমার সুযোগ হয় নাই, এখন তুমি ইসলাম মানতে চাও, ইবাদত করতে চাও, কিভাবে করবে? আল্লাহ পদ্ধতি শিক্ষা দিচ্ছেন, ফাসআলু, তাহলে প্রশ্ন করে জেনে নাও, আহলা যিকরি, কোরআন ও হাদিসের জ্ঞানী ব্যক্তির কাছ থেকে জেনে নাও। শুধু জানলেই হবে না, বিল বাইয়িনাতি ওয়াস জুবুর, জিজ্ঞেস করার ক্ষেত্রে অবশ্যই তোমাকে জিজ্ঞেস করতে হবে এই কথাটা কোরআন ও হাদিসের কোথায় আছে, কোরআন এবং হাদিসে আছে কিনা। যদি কোরআন ও হাদিসে থাকে তবেই আমি মানব, আর কোরআন ও হাদিসে যদি না থাকে সারা দুনিয়ার মানুষ করলেও মানা যাবে, এবাদতের ক্ষেত্রে মানা যাবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফ প্রথম বুখারী শরীফ প্রথম খণ্ডের তিনশো একাত্তর নম্বর পৃষ্ঠা, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের সাতাত্তর নম্বর পৃষ্ঠা, মিশকাতের সাতাশ নম্বর পৃষ্ঠায় রাসূলুল্লাহ বলেছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। এই পৃথিবীর বুকে ইবাদতের নামে আল্লাহ বলেন নাই, রাসূলুল্লাহ দেখান নাই, কোরআনেও নাই, হাদিসও নাই, এমন যত ইবাদত করা হবে সবগুলাই ফাহুয়া রাদ্দুন, তা পরিত্যাজ্য, গ্রহণযোগ্য নয়। কথা ঠিক কিনা?
তা গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি হাজারো ইবাদত করলেন, কিন্তু আপনার এই দলিলের পক্ষে আল্লাহ নাই, রসুলও নাই। সারা দুনিয়ার মানুষ থাকুক, সারা দুনিয়ার মানুষ থাকলে আপনার কিছু আসবে যাবে না। ইবাদতের ক্ষেত্রে অবশ্যই আল্লাহ বলতে হবে, রাসূলুল্লাহর স্বীকৃতি থাকতে হবে। আল্লাহ বলেন নাই, রাসূলুল্লাহ বলেন নাই, রাসূলুল্লাহ দেখান নাই, রসুল স্বীকৃতি দেন নাই, তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, প্রতিদান পাওয়া যাবে না। আর বেশিরভাগ মানুষ করুক বা না করুক তার দলিলও দেওয়া যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা গাফিরের উনষাট নম্বর আয়াতে, সূরা হুদের সতেরো নম্বর আয়াতে এবং সূরা রাদের এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। আমরা সাধারণ মানুষ অনেকে বলে থাকি যে ভালো কথা, এটা হাদিসে নাই, এটা কোরআনে নাই, খতমের কথা হাদিস কোরআনে নাই, মাজারের সেজদার কথা হাদিস কোরআনে নাই, মাজারের নামে মান্নত করার কথা হাদিস কোরআনে নাই, ঠিক আছে, কিন্তু হাজার হাজার মানুষ করছে, অসংখ্য মানুষ করছে, সবাই কি জাহান্নামে যাবে? এত মানুষ করছে তাই আমিও করছি, এরকম কথা বলে না? বলে না? বলে, কিন্তু এটা বলা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা হুদের সতেরো নম্বর আয়াত, সূরা রাদের এক নম্বর আয়াত, সূরা গাফিরের উনষাট নম্বর আয়াতে আল্লাহ একই কথা বলছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইউমিনুন। এই পৃথিবীর বুকে বেশিরভাগ মানুষ হবে যারা ঈমান আনবে না, ঈমান নাই, ঈমানদার নয়, এমন মানুষের সংখ্যাই এই পৃথিবীতে বেশি। কথা ঠিক কিনা বলেন? অনেকে বলে বেশিরভাগ মানুষ যেদিকে আল্লাহ সেদিকে, ঠিক কিনা? বেশিরভাগ মানুষ যেদিকে আল্লাহ সেদিকে, বেশিরভাগ মানুষ নাচের দিকে, বেশিরভাগ মানুষ গানের দিকে, বেশিরভাগ মানুষ ইসলামের বিরুদ্ধে। আল্লাহ কি ইসলামের বিরুদ্ধে? নাউজুবিল্লাহ। আল্লাহ কি নাচের দিকে? সুতরাং ওইটা গ্রহণ করা যাবে না। আরেকটা কথা, আমরা মুসলিম সমাজেরা যখন আমাদের সামনে হক কথাগুলোকে তুলে ধরা হয় তখন আমরা বলি যে বাপদাদারা সবাই করেছিল তাই আমরাও করছি। বাপদাদারা কি ভুল করেছিল নাকি? বলি না অনেক সময় বলি, বাপদাদাদের দলিল দিয়ে হক থেকে দূরে সরে থাকা এটা মুসলিমের চরিত্র নয়, এটা কাফেরের চরিত্র। আল্লাহ বলছেন সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াত, সূরা মায়েদার একশো চার নম্বর আয়াত, সূরা লোকমানের একুশ নম্বর আয়াত, সূরা আম্বিয়ার তিপ্পান্ন নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আল্লাহ বলেন এই পৃথিবীর বুকে যারা সত্যকে গ্রহণ করা থেকে দূরে দূরে সরে থাকে আর দলিল দেয় যে বাপদাদাদেরকে যেই অবস্থায় দেখেছি তাই গ্রহণ করবো, এটা মুসলিমের চরিত্র নয়, এটা কাফেরের চরিত্র। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা আম্বিয়ার তিপ্পান্ন নম্বর আয়াতে, ক্বালা লি আবিহি ওয়া কওমিহি মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায় কাফের সম্প্রদায়কে বলেছিল, হে আমার সম্প্রদায়ের লোকেরা, মা হাযিহি, এটা কি, মা হাযিহি তামাসিলুল্লাতী আনতুম লাহা আকিফুন, এই মূর্তিগুলোর সামনে কেন পূজা করছো, কেন তাদেরকে আকিফুন অবিচল ভাবে ধরে আছো, কেন তাদের পূজা করছো? তখন তখনকার যুগের কাফের মুশরিকরা বলেছিল, ওয়াজাদনা আবা আনা লাহা আবিদিন, আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি তারা এটার পূজা করত, তাই আমরাও করি। বলেন তো এটা কাদের পরিচয়? সুতরাং এটা গ্রহণ করা যাবে না। সূরা বাকারার একশো সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা কিলা লাহুম ইত্তাবিউ মা।